অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে যখন ওয়ার্ড্রব এবং হ্যাঙ্গার আবিষ্কার হয়নি তখন পোশাক রাখা হতো কিভাবে? যেখানে সেখানে রাখলে তো কুঁচকে যাওয়ার ভয় ছিল, ফলে ঘরের দেয়ালে সাঁটানো হতো পেরেক জাতীয় কিছু, আর সেটার সাথে পোশাকটিকে ঝুলিয়ে রাখা হতো। শার্টের বেলায় এই নিয়ম প্রযোজ্য ছিল। 1960 সালে আমেরিকায় শার্টের পেছনে এ ধরনের লুপ রাখার প্রচলন শুরু হয়। এছাড়া কলারে একটা বোতামও দেওয়া হয় যার নাম অক্সফোর্ড বাটন। এরপর ভাইরাল হয়ে যায় সেই ফ্যাশন, নাম বদলে হয়ে যায় লকার লুপ। এরপর ফেয়ারি লুপ, ফ্যাগ ট্যাগ বা ফ্রুট লুপ নামেও এর পরিচিতি বিস্তৃত হতে থাকে। এই লুপ দিয়েই জামা ঝুলিয়ে রাখা হতো। তবে প্রচলনটি এখনও রয়ে গেছে। আলমারি, ওয়ার্ড্রব এসব আসার পরও এর প্রয়োজনীয়তা না থাকলে ফ্যাশন হিসেবে রয়ে গেছে। যে কোনো ভালো ব্র্যান্ডের শার্টের পেছনেই ছোট্ট লুপটি থাকে, অনেকে তার নামও জানে না। কেন এই লুপ পুরুষদের জামায় রাখা হয় তাও অনেকেই জানে না, তবুও থাকে। শুধু কি ফ্যাশন নাকি এর অন্য কোনো কার্যকারিতা আছে তা অনেকেই জানে না। বস্তুত কাজে লাগে না বলেই অধিকাংশ পুরুষ এই লুপের কথা ভুলে থাকে, কিন্তু একটা বিশেষ প্রয়োজনেই এর সূত্রপাত। পুরুষদের ফ্যাশনে বহু বিবর্তন হয়েছে, আর ৬-এর দশক থেকে এই লুপ পুরুষদের জামার অত্যাবশ্যকীয় অংশ হয়ে গেছে। এই ধরনের লুপকে বলা হতো লকার লুপ। ইস্ট কোস্ট নাবিকদের জন্যই পোশাকে এই বিশেষ অংশটির সংযোজন হয়েছিল। দিনের পর দিন সমুদ্রে কাটাতে হতো তাদের। জামা পরিষ্কার করে হ্যাঙ্গার ছাড়াই এই লুপের সাহায্যে তারা ঝুলিয়ে দিতেন কোনো তারে, তাতেই শুকনো হতো জামা। তাছাড়া এই লুপটি এমন অবস্থানে থাকে যে এইভাবে জামা ঝুলিয়ে রাখলে তাতে ভাঁজও পড়ে না, ফলে পরদিন আবার ওই পোশাকেই পরতে পারেন নাবিকরা। অনেক সময় জাহাজের হুকেই জামা ঝুলিয়ে রাখতেন তারা। ফ্যাশনের দুনিয়ায় এই লুপকে বলা হয় লকার লুপস। মূলত এই সুবিধার জন্য লুপের আবিষ্কার, কিন্তু নাবিকদের কার্যকারিতা টপকে তা উঠে আসে স্থলভূমিতেও, আর ফ্যাশন জগতে রীতিমতো হুলস্থুল লাগিয়ে দেয়। নাবিকদের প্রয়োজন এতদিনে ফুরিয়েছে, কিন্তু ফ্যাশনের জগৎ থেকে এই লুপের বিদায় হয়নি। আবার জানা যায় যে আধুনিক সময়ে ছেলেদের রিলেশনশিপ স্ট্যাটাসও নির্ধারণ করে এই লুপের মাধ্যমে। কোথাও কোথাও এরকম রেওয়াজ আছে যে মহিলারা তাদের পছন্দের পুরুষের শার্টের লকার বা ফ্রুট লুপটি ছিঁড়ে দেন, তাতেই তাদের পছন্দের ঠিকানা লেখা থাকে। আবার আইভি ডেটিং কালচারে পুরুষরা কমিটেড বোঝাতে নিজেরাই লুপটি ছিঁড়ে রাখেন, অর্থাৎ এঙ্গেজমেন্ট রিংয়ের যা কাজ এই লুপই যেন প্রকারান্তে সে কাজ করে দেয়। তবে এখন সেরকম কোনো কিছুর প্রয়োজনীয়তা নেই, কেবল ফ্যাশন হয়ে শার্টের পিছনে ঝুলে থাকে এই ছোট্ট লুপটি।